আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমাদের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন। যে সকল শর্তে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের বিষয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যোগদান কার্যক্রম শেষ হওয়ার পর এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানা গিয়েছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন এবং প্রত্যয়ন কর্তৃপক্ষের একটি সূত্র জানিয়েছেন, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যোগদানের কার্যক্রম শেষ হওয়ার পর প্রতিষ্ঠানগুলোতে কতজন যোগদান করেননি সে তথ্য পাওয়া যাবে। যোগদান না করা প্রার্থীর সংখ্যা বেশি হলে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে ওই পদগুলো পূরণ করা হবে। তবে যোগদানকৃত প্রার্থীর সংখ্যা কম হলে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে না সংস্থাটি। এ বিষয়ে জানতে চাইলে এনটিআরসিএ এর চেয়ারম্যান আমিনুল ইসলাম বলেন, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ না পাওয়া নিবন্ধনধারীদের জন্য বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন সাপেক্ষে এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। দু হাজার তেইশ সালে দুই নভেম্বর আঠারোতম বিজ্ঞপ্তি প্রকাশ করে এনটিআরসিএ আঠারো লাখ পঁয়ষট্টি হাজার সাতশো উনিশ জন আবেদনকারী পরীক্ষায় অংশগ্রহণের জন্য আবেদন করেছিলেন। প্রিলি, লিখিত এবং মৌখিক পরীক্ষা শেষে ষাট হাজার পাঁচশো একুশ জন প্রার্থী চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়। গত উনিশ আগস্ট ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফল প্রকাশ করে এনটিআরসিএ। লক্ষাধিক পদের বিপরীতে মাত্র একচল্লিশ হাজার ছয়শো সাতাশি জন প্রার্থী সুপারিশপ্রাপ্ত হন, ফলে প্রায় ষাট হাজার শূন্য পদ রয়েছে। এ পদগুলোতে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগের দাবি জানিয়েছেন আঠারোতম পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ ষোলো হাজার দুশো তেইশ জন প্রার্থী। গত উনিশ আগস্ট ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফল প্রকাশ করে এনটিআরসিএ। লক্ষাধিক পদের বিপরীতে মাত্র একচল্লিশ হাজার ছয়শো সাতাশি জন প্রার্থী সুপারিশপ্রাপ্ত হন, ফলে প্রায় ষাট হাজার শূন্যপদ রয়ে গিয়েছে। এ পদগুলোতে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগের দাবি জানিয়েছেন আঠারোতম পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ ষোলো হাজার দুশো তেরো জন প্রার্থী। এই ছিল বিস্তারিত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।